আজকে জ্যান্ত কই মাছের রেসিপি করে দেখাবো। আর দেখছো কই মাছটা কত বড়, বন্ধুরা সবাই দেখো। ফোনে মানে ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমি জানি না, কিন্তু কই মাছটা সত্যি মোটামুটি একশো দেড়শো গ্রাম ওজন হবে। তা কই মাছটা হলো আমাদের পুকুরে, এই যে পুকুরটা দেখাচ্ছি, আগের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের পুকুর মারবে, সেই পুকুরটা মেরেছে। আর ওই পুকুরের মধ্যে প্রচুর প্রচুর মাছ ছিল, সেই ভিডিওটা আমি পরে দিয়ে দেবো। আর ওই পুকুরেই ছিল ওই বড় বড় কই মাছগুলো। তা আমি এগুলো বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। তা ওই যে যারা ওই পুকুরের মধ্যে নেমেছে ওরাই সব পুকুরের মাছ ধরেছে, আর সেই মাছ সব বাজারে বিক্রি করতে হয়েছে। এবার দেখাই, এই যে বালতির মধ্যে আমি মাছগুলো মোটামুটি দুদিন রেখে দিয়েছিলাম। আর কই মাছ তো ওগুলো চট করে কিন্তু মরবে না। আজকে রেসিপিটা করে দেখাবো কই মাছের তেল কই রেসিপি, যে কত বড় বড় কই মাছ, কই মাছ কেমন কান দিয়ে হেঁটে হেঁটে পালায় দেখুন একবার। এই যে এত বড় বড় কই মাছ আমি আগে মানে এত বড় কই মাছ আমি দেখিনি, দেখেছি কিন্তু এত বড় বড় হলুদ হলুদ একদম পাকা কই। আর এই কই মাছগুলো পেটে কিন্তু তেল ডিম ভর্তি ছিল। এবার কই মাছগুলো একটু মেরে দিই। আর কই মাছ বাছা কিন্তু খুব কষ্ট, মানে কে কে বাড়িতে বাছেন আমি জানি না, বেশিরভাগ জনের দোকান থেকে মানে যেখানে মাছ কেনেন সেখানে বেছে নিয়ে আসেন, কিন্তু কই মাছ যারা বাড়িতে বাছেন তারাই একমাত্র বলতে পারবেন যে এত কষ্ট কই মাছ। দেখছেন শিরদাঁড়ায় কত বড় বড় কাঁটা কাঁটা, আর আমারও হাত কেটে গেছে ওই কাঁটাতে, এত কাঁটার ঝাপটা মারে, মানে বাছা খুব কষ্টকর। কিন্তু এই কই মাছগুলো একটু ছাই দিয়ে বাছতে হবে, এই তার জন্য আমি প্রথমে একটু এর উপরে ছাই মাখিয়ে দেবো। প্রথমে একটু ছাই মাখিয়ে দিলাম। ছাই মাখালে কি ধরার সুবিধা হয়। আর এরকম করে মাথাটা শুধু চেপে ধরতে হবে। দেখছেন কত বড় শিরদাঁড়ায় কাঁটা, আর এই কাঁটা যদি একবার ফুটে যায় হাত পুরো ব্যথা হয়ে থাকে, চট করে কমতে যায় না। আর কত বড় দেখছেন দুটো করে পিস হয়ে গেছে মানে, আর পেটে একদম ভর্তি ভর্তি ডিম। এরকম কই মাছের টেস্ট কিন্তু একদম অসাধারণ। এত বড় কই মাছ আমি মানে অনেক দিন দেখিনি, দেখেছি কিন্তু এত বড় বড় না। এবার কই মাছগুলো আমি পিস করে নিয়েছি। আর পেটে কতটা ডিম ছিল দেখায় কতটা বড়। এর মধ্যে প্রথমে দিয়ে দেবো নুন, তারপরে দিয়ে দেবো হলুদ, আমি ভালো করে মেখে নেব। আর তেলকই রেসিপিটা একদম অন্যরকম দেখাবো। আপনার যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে রেখে দেবে। আবার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর কী কী মশলা দেবো একবার দেখিয়ে দিই। আর মিক্সির মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, চার চার ফালা করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজও আমি দিয়ে দিলাম এর মধ্যে কেটে। আর দিয়ে দেবো গোটা কত রসুন আর কাঁচা লঙ্কা আর একটা আদা। আপনারা চাইলে যদি বেশি কই মাছ থাকে তাহলে একটার পরিবর্তে দুটো পেঁয়াজও ব্যবহার করতে পারেন, আবার একটু লঙ্কাও বেশি করে দিতে পারেন। এবার আমি মিক্সিতে এটা বেটে নেব।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি কই মাছগুলো একটা একটা করে সব দিয়ে দেবো। আবার বলি, আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, শেয়ার করবে, ফলো করবে, কমেন্ট করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো। আর মাছের ডিমটা আমি রেখে দিয়েছি, মাছের ডিমটা ভাজবো না। আর কই মাছগুলো বেশিক্ষণ ভাজবো না, ভাজবো এক মিনিট মতো। এক মিনিট মতো ভেজেই আমি কই মাছগুলো তুলে নেব। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। এরকম টাটকা টাটকা কই মাছ, পেটে ডিম ভর্তি, তার স্বাদ কিন্তু একদম সত্যি অসাধারণ। এগুলো একদম নিজেরা না খেলে বলে বোঝানো যায় না। কই মাছটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তেলটার মধ্যে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে যে আমি পেস্টটা করে রেখেছিলাম মশলা, সেই পেস্টটা আমি এর উপরে পুরোটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা এখানে যদি ঝাল খেতে চান একটু মানে বেশি করে ঝালও অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ি, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি পুরো মশলাটা শুধু মিডিয়াম আঁচ রেখে কষাতে থাকবো। এইভাবে কষাতে হবে। আর আঁচটা একদম মিডিয়াম রেখে দিতে হবে, আঁচটা কিন্তু বেশি বাড়ালে হবে না বা বেশি কমালেও হবে না। এবার এই যে মশলাটা একদম হয়ে এসেছে, তেলটা ছেড়ে এসেছে মশলা থেকে, তখন জানবেন মশলাটা হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো সে মিক্সির বাটিটায় যে মানে একটু মশলা ছিল এটা ধুয়ে একটু জলের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেবো। অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম। এর ওপর আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে আমি কারিটার মধ্যে সব ভালো করে মাখিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচ রেখে এটা ফুটতে থাকুক। আর এর উপরে যে ডিমটা ছিল এবার আমি এর মধ্যে ডিমগুলো সব দিয়ে দেবো। আর ডিমগুলো কিন্তু এই কারির মধ্যে সিদ্ধ করলে এর একটা দারুণ সুন্দর টেস্ট আসে। আর এইভাবে তেলকই বানিয়ে দেখবেন, মানে দারুণ দারুণই খেতে লাগে, এটা খুব অসাধারণ খেতে লাগে। আর সুন্দর একটা কালার এসেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আজকে রেসিপিতে দেখালাম তেলকই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।